ড। হ্যাঁ? ব। ব।
রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, তারই একটি প্রতিচ্ছবি উঠে এলো মালদার একটি স্কুলে। ক্লাস এইটের ছাত্রছাত্রীদের অ আ ক খ শেখাচ্ছেন শিক্ষক।
ছোট ফোঁটা দিলে কি হয় তাহলে? হ্যাঁ, তাহলে আমি রয়ের ফোঁটাটা যদি এখানে একটা এরকম করে দিয়ে একটা লেজের মতন করে দিই, তাহলে কি হলো ওটা? হ্যাঁ, ঝ হয়ে গেল। এরকম যদি দিই, কি হলো এটা?
আর কিছুদিনের মধ্যে মাধ্যমিক পরীক্ষা দেবেন যারা, তাদের এই বেহাল দশা কেন, কি জানাচ্ছেন শিক্ষকেরা?
জ্ঞানটা না, ওদেরকে যে আমরা শেখাচ্ছি শেখাচ্ছি, কিন্তু ব্রেনের মধ্যে ওদের নিতে পারছে না। অ অ উল্টো করে লেখে।
আমাদেরকে আরও চেষ্টা করতে হবে, আমাদেরকে মানে আস্তে আস্তে। কিন্তু সব থেকে সর্বোপরি কি, একদিন স্কুলে আসে, 4 দিন আসে না, স্কুলে তারা কন্টিনিউয়াস আসে না।
শিক্ষকদের বিস্ফোরক অভিযোগ, সপ্তাহে 3 দিন তাদের জেলার বিভিন্ন স্কুলে ক্লাস নিতে হচ্ছে। আদালতের নির্দেশে চাকরি গেছে 26,000 জনের। বর্তমানে এই শিক্ষকেরাই ঘণ্টা বাজানো থেকে ছাত্র সংগ্রহ, গ্রামে গ্রামে ঘুরে এই কাজই করছেন শিক্ষকেরা। মিড ডে মিল হলেও আসতে চাইছেন না পড়ুয়ারা।
এখন
ব্যাকরণ।
ব্যাকরণ কি কি?
ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ।
হ্যাঁ।
রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা মালদার এই স্কুলে এসেই চোখে পড়ল। রাজ্যের এমন অনেক স্কুল আছে যেখানে শিক্ষকের অভাবে এমনই অবস্থা চলছে। অতি দ্রুত সরকারি পদক্ষেপ নেওয়ার জন্য শিক্ষকেরা আহ্বান জানিয়েছেন।